দু হাজার পঁচিশ সালে রসায়ন শাস্ত্রে নোবেল পুরস্কার বিজয়ীরা হলেন সুসুমু কিতাগাওয়া, রিচার্ড রবসন ও ওমর মাওয়ানি ইয়াগি। এই রসায়নবিদদের সংক্ষিপ্ত পরিচয় জেনে রাখুন। সুসুমা কিতাগাওয়া হলেন জাপানের কিয়োটো বিশ্ববিদ্যালয়ের গবেষক অধ্যাপক এবং রয়্যাল সোসাইটির ফেলো। রিচার্ড রবসন হলেন অস্ট্রেলিয়ার মেলবোর্ন বিশ্ববিদ্যালয়ের রসায়নের অধ্যাপক এবং রয়্যাল সোসাইটির ফেলো। ওমার মেওনিস ইয়াগি হলেন মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের বার্কলের রসায়নের অধ্যাপক। তারা এই পুরস্কার পেয়েছেন মেটাল অর্গ্যানিক ফ্রেমওয়ার্কস বা মপস নামক এক নতুন ধরনের মলিকিউলার স্ট্রাকচার উদ্ভাবনের জন্য। এই মেটাল অর্গ্যানিক ফ্রেমওয়ার্কস বা মপসগুলি আসলে মেটাল আয়ন ও অর্গ্যানিক লিঙ্কার্সের সঙ্গে একসাথে যুক্ত হয়ে একটি সূক্ষ্ম ছিদ্র বিশিষ্ট ত্রিমাত্রিক নেটওয়ার্ক তৈরি করে। এই ছিদ্রগুলির ভেতরের শূন্যস্থানগুলিকে বিভিন্নভাবে কাজে লাগানো যেতে পারে, যেমন কার্বন ডাইঅক্সাইড, মিথেন ইত্যাদি গ্রিনহাউস গ্যাসগুলির শোষণ ও সংরক্ষণে, মরুভূমির মতো শুষ্ক এলাকার বাতাস থেকে জল শোষণের কাজে, বিষাক্ত রাসায়নিক পদার্থ শোষণ ও অপসারণের কাজে, কিংবা রাসায়নিক বিক্রিয়াতে অনুঘটক সরবরাহের দ্বারা নির্দিষ্ট বিক্রিয়া নিয়ন্ত্রণ ইত্যাদিতে। মপসগুলির আরও একটি বিশেষত্ব হল এদের বিপুল ধারণ ক্ষমতা। পরীক্ষায় দেখা গেছে একটি ছোট সুগার কিউব আকৃতির মপসের অভ্যন্তরীণ তলের ক্ষেত্রফল একটি প্রমাণ সাইজের ফুটবল স্টেডিয়ামের সমান হতে পারে। অদূর ভবিষ্যতে এই মপস মেটেরিয়ালগুলি বায়ু দূষণ, জল দূষণ ও মাটি দূষণ প্রতিরোধে কার্যকর ভূমিকা রাখবে বলে বিশেষজ্ঞরা মনে করেন। এই ভিডিওটা ইনফরমেটিভ মনে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।